আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা চুয়াল্লিশ, শিরোনাম হলো ভাগ। ভাগের প্রক্রিয়া চারটি: ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। আজকে আমরা ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, ভাগফল কাকে বলে, ভাগশেষ কাকে বলে, এই চারটার সংজ্ঞা লিখবো। ঠিক আছে?
জি।
কথা বলতে হবে। তাহলে আমরা ভাজ্য সংজ্ঞা লিখবো, অর্থাৎ ভাজ্য কাকে বলে, ভাজকের সংজ্ঞা অর্থাৎ ভাগ ভাজক কাকে বলে, ভাগফলের সংজ্ঞা অর্থাৎ ভাগফল কাকে বলে, ভাগশেষের সংজ্ঞা অর্থাৎ ভাগশেষ কাকে বলে। এখন বোর্ডের দিকে লক্ষ্য করো যে আসলে ভাজ্য, তাহলে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। বলতো, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তাহলে আমরা লিখি যে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তাহলে আরেকবার আমার সাথে বলো তো, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। Good, very good. এরপর ভাজক। ভাজক হলো যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। বলো তো, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। তাহলে বলতো, যে যে সংখ্যা যে সংখ্যা দ্বারা যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। ঠিক আছে? যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। Good, very good. এরপর ভাগফল দেখো। ভাগফল হলো কাকে বলে? ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। আবার বলো, ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে, তাই না? গুড। তাহলে ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে তাকে ভাগফল ভাগফল বলে। এবার ভাগশেষ, এইরকমই কথা থাকবে। দেখো ভাগশেষ যে ভাজক দ্বারা ভাজক দ্বারা ভাজ্যকে ভাজ্যকে ভাগ ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে অবশিষ্ট থাকে তাকে ভাগ শেষ বলে। তাহলে আর একবার বলতেছি, দেখো যে ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। ভাজক, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। আর ভাগফল, ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। আর ভাগশেষ, ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। বুঝতে পারছো সবাই?
জি।
জি, thank you. আসসালামু আলাইকুম।